বন্ধুরা, আপনাদের নিয়ে আসলাম আমাদের আজ জাম্বুরা বাগানে। আলহামদুলিল্লাহ প্রচুর ফলন হয়েছে, আল্লাহর অশেষ রহমত, প্রচুর ফলন। দেখেন জাম্বুরার জাম্বুরা। জাম্বুরা শরীরের বিশেষ উপকার, 11টি রোগের কাজ করে। আপনার সর্দি কাশি ঠান্ডা লাগলে জাম্বুরা উপকারিতা করে। হার্টের সমস্যা থাকলে জাম্বুরা খেলে উপকার হয়। আপনার দাঁতের ব্যথা জাম্বুরা খেলে উপকার হয়। আপনার শরীরে কোলেস্টেরল বেশি, জাম্বুরা খেলে আপনার উপকার হয়। এভাবে শরীরের প্রায় অনেক রোগের কাজ হয়। ডায়াবেটিস থাকলে আপনার জাম্বুরা খেতে পারেন। জাম্বুরা প্রতিটি গাছের মাঝে আলহামদুলিল্লাহ অনেক জাম্বুরা ধরেছে, প্রচুর ফলন মাশাআল্লাহ। আপনারা যাদের যাদের সমস্যা তারা বেশি বেশি জাম্বুরা খাবেন। জাম্বুরা অশেষ এক রহমত, শরীরের 11টি রোগের কাজ করে। বাচ্চাদের জাম্বুরা খাওয়াবেন, বাচ্চাদের জাম্বুরা খাওয়ালে শরীর স্বাস্থ্য ভালো থাকে, ঠান্ডা লাগে না, জ্বর হয় না, সর্দি কাশি কম লাগে। যাদের জাম্বুরা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চেষ্টা করব দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।